সত্যি ওনার ভিতরে যত গুণ থাকা উচিত নিউ ইয়র্ক মেয়র হওয়ার জন্য, প্রতিটা গুণই ওনার ভিতর রয়েছে। কিন্তু একটা সমস্যা, উনি এখন একটা মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে এসে এর জন্য নানান জায়গায় বুঝছেন পত্র পত্রিকায় টুইট দিয়ে ঘুরে ফেলাইতেছে যে এবার হলো মুসলমান, আরে ভোট টোট দিও না, ভোট টোট দিলে কী হবে, একটু পরে আমি দেখাবো না। এটা তো সাধারণ দুই চারটা দেখাইছিলাম, জিহাদি টিহাদি বলছে। আরেক জায়গায় দেখাইছে, অনেকে দেখি টুইট করতেছে যে যদি নিউ ইয়র্কে মেয়র হয়ে আসে তাহলে তো নিউ ইয়র্কে শরিয়া আইন কায়েম হয়ে যাবে। অনেকে বলতেছে যে নিউ ইয়র্কে যে শুধু শুধু সে যদি মেয়র হয়ে আসে তাহলে নিউ ইয়র্ক সিটিতে শরিয়া আইন কায়েম হয়ে যাবে, এবং স্ট্যাচু অফ লিবার্টি যেটা আছে, স্ট্যাচু অফ লিবার্টির উপর বোরকা পর্যন্ত পরা দিচ্ছে। দেখাই আমি আপনাদেরকে, এটা এখনই দেখাই, দাঁড়ান। তো ভাই আপনাদের জন্য চমৎকার লেভেলের একটা, খুব হাই লেভেলের, সেই লেভেলের বুঝছেন, মানে ঈদের আনন্দের লেভেলের বুঝছেন, ঈদের আনন্দের লেভেলের একটা গুড নিউজ রয়েছে। সেটা হলো এই যে আমার পিছনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, একটুখানি দেখায় আমি আপনাদেরকে। এই যে আমার পিছনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এর নাম হলো জোহরান মামদানি। এর নাম কি যে লেখা আছে উপরে, জোহরান মামদানি। হ্যাঁ, নাম শুনে কনফিউজড হয়ে না, জোহরান মামদানি বোঝা যায় না উনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাকি আসলে উনি একজন মুসলিম। আসলে ওনার আসল আইডেন্টিটি, রিয়েল আইডেন্টিটি হলো উনি একজন মুসলিম, উগান্ডায় জন্ম নিয়েছে এবং বর্তমানে আমেরিকার যে ডেমোক্রেটিক পার্টি রয়েছে, ডেমোক্রেটিক পার্টি রয়েছে, আপনারা জানেন দুইটা খাতারনাক পার্টি রয়েছে আমেরিকাতে। বাংলাদেশে যেমন আওয়ামী লীগ, বিএনপি, তো আমেরিকাতে রয়েছে একটা হলো রিপাবলিকান পার্টি আর একটা হলো ডেমোক্রেটিক পার্টি। তো সেই এই ভদ্রলোক ডেমোক্রেটিক পার্টি বহু বছর ধরে সেবা করে আসছে। তো এখন এই জোহরান মামদানি ভাইয়া, বয়সে আমার চেয়ে তো প্রায় দশ বারো বছরের ছোট। তো এই এই ভাইয়া এখন নিউ ইয়র্কের যে মেয়র, এখন আপনারা জানেন কি না জানি না, আমেরিকার পঞ্চাশটি স্টেটসের ভিতরে সবচেয়ে খাতারনাক এবং আলোচিত সমালোচিত স্টেট হলো কি নিউ ইয়র্ক। আলোচিত স্টেট, আলোচিত সমালোচিত কি নিউ ইয়র্ক। এখন ওয়াশিংটন ডিসির অনেকের হয়তো বা নাম আপনারা শুনে নিন বা অনেকটা আগ্রহ নেই আপনাদের, ততটা ইম্পর্টেন্ট না আপনাদের জন্য, কিন্তু ওয়াশিংটন ডিসি হলো আমেরিকার রাজধানী, কিন্তু নিউ ইয়র্ক সিটির নাম শুনে নি ভাই এমন লোক খুঁজে পাওয়া কঠিন। তো সেই নিউ ইয়র্ক সিটির মেয়র হতে যাচ্ছেন আমাদের এই জোহরান মামদানি ভাইয়া। সেটা হলো এই জোহরান মামদানি যদি ডেমোক্রেটিক পার্টি থেকে ডেমোক্রেটিক পার্টি থেকে নমিনেটেড হওয়া মানে ডেমোক্রেটিকের যে পুরো দলটা আছে আমেরিকার, সেই দল থেকে কিন্তু উনি নমিনেটেড, যে নমিনেশন নিয়ে উনি এখন হাড্ডাহাড্ডি লড়াই করবেন রিপাবলিকান প্রার্থীর আরেকজনের সাথে, রিপাবলিকান ক্যান্ডিডেটের সাথে উনি লড়াই করবেন। কিন্তু মজার ব্যাপার হলো রিপাবলিকান ক্যান্ডিডেটের যেই থাক না কেন অপরদিকে, মানে রিপাবলিকান ক্যান্ডিডেট মানে কি ডোনাল্ড ট্রাম্পের ক্যান্ডিডেট। এখন ডোনাল্ড ট্রাম্পের ক্যান্ডিডেট যেই থাকুক না কেন, এখন তার সাথে তাকে কি করতে হবে, কম্পিট করতে হবে। এখন ভালো কথা, এখন সে যে জাতীয়ভাবে এই ডেমোক্রেটিক পার্টি থেকে নমিনেটেড রয়েছে, এই পর্যন্ত ন্যাশনাল ইলেকশনে যাওয়া পর্যন্ত তাকে কি তার দলে, ডেমোক্রেটিক দলে যত সান্ডা পান্ডা আছে, যত বড় বড় নেতা ফেতা আছে বুঝছেন, তার যারা কম্পিটিটর্স তাদেরকে হারেয়া তাদেরকে হারায় তাকে কোথায় যেতে হইব, এই ন্যাশনাল ইলেকশনে যেতে হবে। অর্থাৎ এই ডেমোক্রেটিক পার্টি থেকে নমিনেশন নিতে হবে বাকি সবাইদেরকে হারে। তো এখন তার সবচেয়ে চরম প্রতিদ্বন্দ্বী ছিল হলো অ্যান্ড্রু কুমন। তার সবচেয়ে চরম প্রতিদ্বন্দ্বী ছিল হলো অ্যান্ড্রু কুমন। তো আপনি গুগলে টাইপ করলে পাবেন আসলে অ্যান্ড্রু কুমন টুমন কে কি আছে না আছে, এটা আমার চ্যাপ্টার না, আমি অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। তো অ্যান্ড্রু কুমন ছিল সবচেয়ে খাতারনাক ও ওনা মানে কম্পিটিটর এই জোহরান মামদানি ভাইয়ার জন্য। তো এখন সে তাকেও হারাই দিয়েছে। উনি রিপাবলিকান পার্টি যেই থাক না কেন তার অপোজিটে অপোজিটে। তো মোটামুটি আমাদের এই জোহরান মামদানি ভাই নিউ ইয়র্ক সিটির মেয়র হতে যাচ্ছেন নভেম্বর মাসে। আপনার বিভিন্ন যে জরিপ রয়েছে, বুঝছেন, যে বিভিন্ন যে জরিপ রয়েছে, তো জরিপের রিপোর্টে মোটামুটি তাই দেখা যাচ্ছে এবং মোটামুটি নিশ্চিত আপনারা বলতে পারেন। তো যার ফলে আমাদের ডোনাল্ড ট্রাম্প ভাইও খুব টেনশনে আছে। এখন এই ভদ্রলোক যখন এইভাবে এত জনপ্রিয়তা নিয়ে ডেমোক্রেটিক পার্টি থেকে নিউ ইয়র্ক সিটির মেয়র হতে যাচ্ছেন, তো স্বাভাবিকভাবে এখন তার বিরোধী যত লোকজন আছে স্বাভাবিকভাবেই সক্রিয় হয়ে উঠবে, অ্যাক্টিভ হয়ে উঠবে এবং তার নামে নানা রকম রিউমার ছড়াবে, এটাই স্বাভাবিক। এখন সেই কয়েকটা রিউমারের নমুনা আমি দেখাই। বা দুই আমেরিকাতে উনি একমাত্র ব্যক্তি আছে, আরো কয়েকজন আছে, কিন্তু ওই সরাসরি টিভি ডিবেটে গিয়া বা বিভিন্ন পত্রপত্রিকার ইন্টারভিউতে গিয়া বলা ব্যক্তি যে কিনা ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি একজন ডিক্টেটর বলেন, সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে একজন ডিক্টেটর বলেন, এলো হলো জোহরান মামদানি। তার বিভিন্ন টিভি চ্যানেলের ইন্টারভিউগুলোতে দেখবেন। তো সেটা দেখে আমার কাছে খুব আশ্চর্য লাগ আশ্চর্য লাগছে যে আপনার আপনারা তো বুঝেন ডোনাল্ড ট্রাম্পকে, ডোনাল্ড ট্রাম্পের দেশে দেখা ডোনাল্ড ট্রাম্পকে ডিক্টেটর করা বহুত বুকের পাটা দরকার, বুঝছেন, বুকের পাটা দরকার। তো সে যখন এই কথা যখন ডোনাল্ড ট্রাম্পকে বলছে ডিক্টেটর বইলা বিভিন্ন জায়গায় তাকে উল্লেখ করছে, মেনশন করছে, তো স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন এখন রিপাবলিকান পার্টি যত লোকজন আছে তার বিরুদ্ধে তো উইটা পিটা লাগছে। তো এখন আমি এটা ভালো বলবো না মন্দও বলবো না, আপনারা কমেন্টে নিজেই জানেন আসলে কি ডোনাল্ড ট্রাম্প ডিক্টেটর কি না আমেরিকার, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ডিক্টেটর কি না, আমি কমেন্ট করে কিছু জানাইতেছে না, আমি আমেরিকার নাগরিক, আমি কমেন্ট করতে গেলে আমার জীবনের উপরও খাতরা এসে যাবো, বুঝছেন, আমার জীবনের উপরেও খাতরা এসে যাবো, কারণ আমি অন্য দেশ থেকে এসে আবার এই দেশে থাকি, বুঝছেন, এত পাকনামি করা আবার উচিত না। তো আপনারাও আমেরিকার বাইরে যেসব যারা যেসব দেশে থাকেন তারাই ভিডিওটা নিচে কমেন্ট করে জানায়েন, যদি ডোনাল্ড ট্রাম্প ডিক্টেটর হয় তো বলবেন ডিক্টেটর, আর যদি বলেন he is not a dictator then say no, right, হয়ে গেল। তো এখন এই জোহরান মামদানি সাহেবের এই অভিযোগ, সে কেন ডোনাল্ড ট্রাম্পকে ডিক্টেটর বললো, এখন সত্য মিথ্যা আল্লাহ জানাবেন, আপনারা কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় জিনিসটা হলো আপনারা দেখেন, এই যে দেখেন এই যে ফক্স নিউজে, ঠিক আছে, এই যে ফক্স নিউজের একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিউ ইয়র্ক নিউ ইয়র্ক city থেকে করে আর কি, New York City mayoral candidate Zohran Mamdani vowed to arrest Netanyahu. এখন দেখেন এইটা হলো তার দ্বিতীয় প্রবলেম। এখন জোহরানি মামদানি জোহরান মামদানি ভাইয়ার হলো দ্বিতীয় প্রবলেম হলো, প্রথম প্রবলেমটা বললাম ডোনাল্ড ট্রাম্পকে সে ডিক্টেটর বলছে, কমেন্ট করে আপনারা জানাবেন সত্য বা মিথ্যা। দ্বিতীয় হলো উনি বলছেন নেতানিয়াহুকে অ্যারেস্ট করা উচিত। উনি কেন নেতানিয়াহুকে অ্যারেস্ট করার কথা বললেন? তো আপনারা জানেন এটা শুধু উনি বলবে কেন, দুনিয়ার বহুত মানুষই বলে। এটা শুধু উনি বলবে কেন, দুনিয়ার বহুত মানুষই বলে, আমেরিকার বহুত মানুষই তাকে বলে ইয়ে নেতানিয়াহুকে অ্যারেস্ট করার জন্য। কেন নেতানিয়াহুকে অ্যারেস্ট করতে হবে? কারণ উনি একটা দেশে জেনোসাইড চালিয়েছেন, উনি একটা দেশে গিয়ে জেনোসাইড চালিয়েছেন। কোথায় চালাইছেন সে দেশের নাম আপনারা জানেন, ফিলিস্তিনে, কম বেশি আমরা সবাই জানি। এখন উনি যে অভিযোগে যুগে অভিযুক্ত, এখন ওনার ভিতরে যদি একটা ফেয়ার ট্রায়াল হয়, নেতানিয়াহুর বিরুদ্ধে যদি একটা ফেয়ার ট্রায়াল হয়, তো স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক আদালতে নেতানিয়াহু। এখন আমার ব্যক্তিগত মতামত আমি কিছু দিচ্ছি না এই ভিডিওতে, আপনারা কমেন্ট করে জানে জানাবেন যে আমাদের এই এই মেয়র সাহেব যে কিনা খুব শীঘ্রই মেয়র হতে যাচ্ছে নিউ ইয়র্ক সিটি, এই মামদানি ভাইয়া, এই মামদানি ভাইয়া যে বলছে নেতানিয়াহুকে অ্যারেস্ট করা করা উচিত, এই জেনোসাইডের দায়, জেনোসাইডের পুরো দায়ভার তাকে নিতে হবে, যেটা কিনা প্যালেস্টাইনে ঘটেছে। আঠারো হাজার থেকে বিশ হাজার শিশু মারা গেছে এবং পঞ্চান্ন হাজার ইনোসেন্ট লোক মারা গেছে এই প্যালেস্টাইনে। এখন উনি কড়া প্রতিবাদ জানিয়েছে যে নেতানিয়াহুকে এবং ইসরায়েলি ঘটনা ঘটেছে এবং এই অভিযোগে নেতানিয়াহুর আন্তর্জাতিক আদালতে বিচার হওয়া উচিত এবং তাকে কি করা উচিত, অ্যারেস্ট করা উচিত রাইট ওয়েতে। এই কথাটা সে বলছে। আমি নিজে কোনো কমেন্ট করতেছি না, কমেন্ট আপনারা করবেন কমেন্ট বক্সে গিয়ে। উনি যে বলছে নেতানিয়াহুকে অ্যারেস্ট করা উচিত, এর পক্ষে বা বিপক্ষে যা বলার আপনি বলবেন, বুঝছেন। জিনিস হলো তাকে তো সবাই জিহাদি বানিয়ে দিছে। এখন আমেরিকার যত মিডিয়া টিডিয়া আছে, বুঝছেন, আমেরিকার যত মিডিয়া টিডিয়া আছে মোটামুটি তাকে জিহাদি বানিয়ে দিছে। এখন আমেরিকার বেশিরভাগ আমি যেটা লক্ষ্য করলাম আর কি, যারা কিনা বিশেষ করে রিপাবলিকান করে বা অনেকে নিউট্রাল আছেন, অনেক নিউট্রাল পার্সোনাল আছেন এই ক্ষেত্রে আর কি, তো তাদের লেখালেখিতে দেখা যাচ্ছে যেটা, যেমন এই দেখেন কিছুক্ষণ আগে একটা টুইট দেওয়ার, ওর নাম হলো চার্লি কার্ক, ওনার এটা ভিউজ হয়েছে টুইটে প্রায় thirty seven point seven million, কত thirty seven point seven million views হয়েছে, অর্থাৎ সারা দুনিয়া থেকে প্রায় সাতত্রিশ মিলিয়ন লোক, সাতত্রিশ মিলিয়ন লোক তো বুঝেন অনেক লোক, প্রায় তিন কোটি সত্তর লক্ষ লোক, তিন কোটি সত্তর লক্ষ লোক অলরেডি তার এই টুইট দেখে ফেলছে। সে লিখছে twenty four years ago a group of Muslim killed twenty seven hundred fifty three people in nine eleven. উনি বলতেছে সেপ্টেম্বর ইলেভেনে আপনারা জানেন ওই যে ঘটনা ঘটছিল নাইন ইলেভেন আমেরিকাতে যে টুইন টাওয়ার পড়ে গেছিলো, তো সেখানে প্রায় দুই হাজার সাতশো তিপ্পান্ন জন লোক মারা গিয়েছিল এবং চব্বিশ বছর আগে। Now a Muslim socialite is on pace to run New York City. এবং উনি কৌতুক করে বলতেছে, এবং যে ঘটনাটা ঘটাইছিল নিউ ইয়র্কে, যে ট্র্যাজেডিটা ঘটেছিল সেটা তো মুসলিমদের ঘটাইছিল, সেই মুসলিমদের একজন রিপ্রেজেন্টেটিভ এখন এই নিউ ইয়র্ক সিটির মেয়র হইতে চাইতেছে। এর চেয়ে আর হাস্যকর কি হইতে পারে, দেখেন কিভাবে তামাশা চলতেছে। তারপর আসেন আরেকজন লিখছেন, ওনাকে জোহরান মামদানিকে উনি নাম দিয়েছে আবার কমরেড। আচ্ছা, তো যাই হোক, নামের শেষ প্রথম আর যোগ করছে comrade needs to be have his citizenship revoke, এবং বলতেছে যে এই লোক উগান্ডা থেকে উঠতে আইসা দুই হাজার আঠারো সালে না কত সালে জানি হইল, আর একটু দেখে নিন দাঁড়ান, উনি আমেরিকার সিটিজেন হয়েছে কত সালে একটু দেখে নিন দাঁড়ান। উনি আমেরিকার সিটিজেন হয়েছে হলো, এই যে এখানে স্পষ্ট লেখা আছে citizenship United States since two thousand eighteen. আচ্ছা, উনিশশো দুই হাজার আঠারো সাল থেকে উনি সিটিজেন হয়েছে। এখন দুই হাজার থেকে আঠারো সাল থেকে সিটিজেন হওয়া এই লোক আর এখন বলতেছে যে এ তো মুসলিম, এ তো জিহাদি, নাইন ইলেভেনের ঘটনা ঘটছে এই জিহাদিরাই ঘটাইছে, তা এখন তারে বিশ্বাস করা যায় না, বরঞ্চ তাকে এক কাজ করে, এই যে লেখা আছে এখানে লিখে রাখছেন, Zohran Mamdani needs to be have his citizenship revoked under the Communist Control Act of nineteen fifty-four. Under his directions, New York would experience another nine eleven type of event. অর্থাৎ এরা হলো সবাই হলো জিহাদি, এরা হলো সবাই হলো জিহাদি এবং এই জোহরান মামদানি হলো ভাই জিহাদি। ভাই আমি আপনাদের এটার ব্যাপারে আমি কিছু কমেন্ট করবো না, কমেন্টের দায়িত্ব হলো আপনাদের, ভিডিও করার কাজ হলো আমার, কারণ আমি যে দেশে থাকি ঝামেলা আছে এখানে। এখন খেয়াল করেন এই ভদ্রলোক মামদানি ভাইয়া, জোহরান মামদানি ভাইয়া, উনি জন্ম নিয়েছে উগান্ডাতে, উগান্ডার রাজধানী কাম্পালা সিটিতে নাইনটিন নাইনটি ওয়ানে, উনিশশো একানব্বই সালে। দুই হাজার আঠারো সালে উনি আমেরিকার সিটিজেন হয়েছে। আমেরিকার সিটিজেন হওয়ার অনেক আগে থাকতে উনি কি করে, উনিশশো একানব্বই সাল থেকে ডেমোক্রেটিক দল করে, বিভিন্ন ছোটোখাটো নির্বাচন টির্বাচন করে। এখন উনি একটা বিশাল বড় নির্বাচনে নমিনেটেড হয়ে আছেন, নিউ ইয়র্কের মেয়র হতে যাচ্ছেন, মোটামুটি নিশ্চিত বলা যায়। তা এখন খেয়াল করেন এই লোকটা, আমি অনেক ভিডিও তার দেখেছি, অনেক ইন্টারভিউ তার দেখেছি, ভাই আমি তো কোনো খারাপই দেখলাম না তার মধ্যে, এবং একটা কথা উনি রং বলেনি, আমার ব্যক্তিগত অভিমত, একটা কথা উনি রং উনি বলেনি, বুঝছেন। বাকিটা কমেন্ট করে আপনি জানাবেন। উনি যে বলছে ডোনাল্ড ট্রাম্প একজন ডিক্টেটর, কমেন্ট করে আপনারা জানাবেন। দ্বিতীয় কথা, উনি বলছেন নেতানিয়াহুকে অ্যারেস্ট করা উচিত, উনি জেনোসাইডের অভিযোগে অভিযুক্ত, আন্তর্জাতিক আদালতে যদি ফেয়ার ট্রায়াল হয় রাইট ওয়েতে সে অ্যারেস্ট হবে, কমেন্ট আপনারা করবেন। দ্বিতীয় কথা হলো উনি একজন মুসলমান, এখন মুসলমান হওয়ার কারণে উনি কি জিহাদি? একজন মুসলমান হওয়ার কারণে উনি কি জিহাদি? এবং উনি যদি নিউ ইয়র্কের মেয়র হয় তাহলে সারা ঘটনা আরেকটা আছে যেটা আমি দেখাবো আমি আপনাদেরকে। ওনারা বলতেছে সারা নিউ ইয়র্ক হলো বিরাট একটা বিপদের ভিতরে পড়ে যাবে উনি যদি মেয়র নির্বাচন মেয়র নির্বাচিত হয়েছেন, প্রধান কারণ হলো ওনার ব্যাকগ্রাউন্ড হলো একজন মুসলিম, উনি একজন জিহাদি, উনি একজন জিহাদি। তো ভাই এই ব্যাপারে আমি কমেন্ট করবো না ভাই, আমরা কি মুসলিমরা জিহাদি কিনা, আমরা মুসলিমরা জিহাদি কিনা, আমরা খালি খালি মারি কাটি করি না, আমরা খালি বোম বাস্টিংই করি কিনা, বুঝছেন? আমাদের কি আর দুনিয়ার কাম কাজ নাই? আমরা কি কলেজ ইউনিভার্সিটিতে যাই না? আমরা কি পড়াশোনা করি না? আমাদের ভিতরে কি সায়েন্টিস্ট নাই? আমাদের ভিতরে কি ডক্টর নাই? আমাদের ভিতরে কি ভালো ভালো পলিটিশিয়ান নাই? আমাদের ভিতরে কি নাই, বুঝছেন? আমাদের ভিতরে কি নাই? আমি তো দেখি সবই আছে। এখন এই যে লেখাজোখা দেখে মনে হয় আমাদের ভিতরে আসলে কিছু নাই, আমরা প্রতিটা মুসলমানই হলো বুঝছেন জিহাদি। এখান থেকে লেখালুকিগুলি দেখেন কি এক অবস্থা, কষ্ট লাগলো ভাই এটা দেখে। এটা দেখার পর আমার নিজের কাছে লাগছে, বুঝছেন। তো একজন মুসলিম হওয়ার কারণে উনি উনি সত্যি ওনার ভিতরে যত গুণ থাকা উচিত নিউ ইয়র্ক মেয়র হওয়ার জন্য প্রতিটা গুণই ওনার ভিতরে রয়েছে, কিন্তু একটা সমস্যা, উনি এখন একটা মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে এসে এর জন্য নানান জায়গায় বুঝছেন পত্র পত্রিকায় টুইট দিয়ে ঘুরে পালাইতেছে যে এবার হলো মুসলমান, আরে ভোট টোট দিও না, ভোট টোট দিলে কি হবে একটু পরে আমি দেখাবো না। এটা তো সাধারণ দুই চারটা দেখাইছিলাম জিহাদি টিহাদি বলছে, আরেক জায়গায় দেখাইছে অনেকে দেখি টুইট করতেছে যে যদি নিউ ইয়র্কে মেয়র হয়ে আসে তাহলে তো নিউ ইয়র্কে শরিয়া আইন কায়েম হয়ে যাবে। অনেকে বলতেছে যে নিউ ইয়র্কে যে শুধু শুধু সে যদি মেয়র হয়ে আসে তাহলে নিউ ইয়র্ক সিটিতে শরিয়া আইন কায়েম হয়ে যাবে, এবং স্ট্যাচু অফ লিবার্টি যেটা আছে স্ট্যাচু অফ লিবার্টির উপর বোরখা পর্যন্ত পরা দিচ্ছে। দেখে আমি আপনাদেরকে এটা এখনই দেখাই, দাঁড়ান দেখি ওই ছবিটা আছে কিনা।
আচ্ছা, ওই ছবিটা আমি সরি দেখাতে পারলাম না আপনাদেরকে, যে অনেকে এখানে টুইট করে দেখায় যে ওই যে স্ট্যাচু অফ লিবার্টি আছে না, তো স্ট্যাচু অফ লিবার্টি বোরকা দিয়ে ঢেকে রাখছে, তারপরে তারা লিখছে যে ওই নিউ ইয়র্ক সিটির ভিতরে যদি উনি যদি আসে টাসে তাহলে নিউ ইয়র্ক সিটি তো সুরিয়াম কায়েম হবে, তো তোমরা যারা মহিলারা আছো সাবধান হয়ে যাও, তোমরা যারা মহিলারা আছো সাবধান হয়ে যাও, তোমাদের কিন্তু বোরকার ভিতরে ঢুকাবে। এটি ভাই আমার কথা না, বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা টুইট করে করে এগুলি বলতেছে। এক না দুই হাজার এগারো সালের বাইশে এপ্রিল, বাইশে এপ্রিলের নিউজ, কার নিউজ এটা? বিবিসি নিউজ। তো আপনারা জানেন Narendra Modi allowed Gujarat two thousand two anti Muslim riot. তো গুজরাটে দুই হাজার দুই সালে যে অ্যান্টি মুসলিম রায়ট হয়েছিল দুই হাজার দুই সালে, তো এর জন্য কি হয়েছে, মোদিজি এটার কি করছিল, এটার পিছনে ব্যাকআপ দিছে। ওনার জ্বালাময়ী বক্তৃতা ওই মুহূর্তে আমরা অনেকে টিভি টিভি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা পড়েছি, তার জ্বালাময়ী বক্তৃতা কিন্তু আমরা কম বেশি দেখছি যে এই রায়টের পিছনে ওনার একটা বিরাট ভূমিকা ছিল এই মোদি সাহেবের। তো এখন এই যে আমাদের ইসে যে আছে, এই আমাদের নরেন্দ্র মোদী সাহেব আছে, এখন নরেন্দ্র মোদী সাহেবের বিপক্ষে গিয়ে কথা বলতে হলো আমাদের এই এই ভাইয়া, আমাদের সম্ভাব্য প্রার্থী, নামটা আমি ভুলে যাই বারবার, দেখি তো নামটা কি, কি এক সমস্যা, ভিডিও করতে এসে বারবার নাম ভুলে গেলে তো সমস্যা। সরি, জোহরান মামদানি, ভাই নাম মনে থাকবে না কেন ভাই, আমগো বাংলাদেশে হলো সবার হলো ছোটোখাটো নাম, বুঝছেন, ওই সেলিম, করিম, রফিক, শফিক এইগুলো নাম আর কি। কিন্তু এখন ওই যে এই ধরনের অদ্ভুত যদি নাম হয় জোহরান মামদানি, ভাই এটা মুখস্থ করতে করতে আমার চাপা ভেঙে গেছে। তো আচ্ছা যাই হোক, তো এখন জোহরান মামদানি ভাইয়া কি করছে গিয়া, জোহরান মামদানি ভাইয়া গিয়ে তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া, নিউ ইয়র্ক নিউ ইয়র্ক পোস্টের নিউজে যে আপনারা দেখতে পাচ্ছেন নিউ ইয়র্ক পোস্ট উপরে লেখা আছে, তো উনি গিয়ে কি করছে, hate after calling India's leader Narendra Modi war criminal. এখন কে বলছে এটা, এটা কে বলছে, এটা কে বলছে আবার জোহরান এই যে মামদানি ভাইয়া, জোহরান মামদানি ভাইয়া তার এই এক ইলেকশন ক্যাম্পেইনে এক জায়গায় গিয়ে বলছে যে socialist New York City mayor candidate Zohran Mamdani denounced. দুই হাজার দুই সালে নরেন্দ্র মোদী গুজরাটে যে ঘটনা ঘটেছে, তো এর জন্য নরেন্দ্র মোদীকে নরেন্দ্র মোদীকে সে রাইট ওয়েতে কি বলছে, ওয়ার ক্রিমিনাল বলছে। নরেন্দ্র মোদীকে সে কি বলছে, নরেন্দ্র মোদীকে সে ওয়ার ক্রিমিনাল বলছে। তো এখন নরেন্দ্র মোদীকে ওয়ার ক্রিমিনাল বলছে, তো শুনি এক না বহু মানুষই করছে। তো তো ভাই আমি আসলে কিছু বলবো না, যা বলার আপনারাই বলবেন। এখন এই তো ভাই সমস্যা, এখন এটা বলতে গিয়ে এখন ইন্ডিয়ান যে ভোটাররা আছে তো তাদের ভেজালে গিয়ে পড়ছে, তাদের সাথেও গিয়ে ভেজালে গিয়ে পড়ছে। এখন ভাই যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম, ভাই পলিটিক্স করেন, ব্যবসা বাণিজ্য করেন, যে যাই করেন না, চুরি করেন, বাটপারি করেন, করেন ভাই, দিন শেষে আমরা একজন মানুষ ভাই, সত্যকে সত্য বলা উচিত, মিথ্যাকে মিথ্যা বলা উচিত। তো আমাদের এই মাম মামদানি, আমাদের এই মামদানি ভাইয়ের যে কয়টা পয়েন্ট আমি আপনাদেরকে দেখালাম, সেটা হলো ডোনাল্ড ট্রাম্পকে ডিক্টেটর বলা, নেতানিয়াহুকে অ্যারেস্ট করার কথা উনি বলেছেন, ওয়ার ক্রিমিনাল বলেছেন হলো নরেন্দ্র মোদী সাহেবকে।
ওয়ার ক্রিমিনাল বলছেন হলো নরেন্দ্র মোদী সাহেবকে, আর তার বিরুদ্ধে গিয়া মানুষজন বলছে তাকে জিহাদি, এবং তারা বলতেছে নিউ ইয়র্ক সিটিতে শরিয়া আইন কায়েম হবে সে যদি ইলেক্টেড হয়ে আসে, এবং স্ট্যাচু অফ লিবার্টির উপরে পর্যন্ত বোরখা পর্যন্ত পরা দিছে। এই হইলো ভাই অবস্থা। আজকাল দিন এমন হয়ে পড়ছে ভাই, সত্যকে সত্য বলা যাবে না, বুঝছেন? সত্য কথা বলা যাবে না, সত্য কথা বলা যাবে না। তো এখন এই হলো বর্তমান অবস্থা। তো এখন যাক, নভেম্বর ইলেকশন আসুক, এখন উনি পাশ করবে কিনা নিশ্চিত না, কারণ বড় ধরনের একটা ইলেকশন আছে, রিপাবলিকান পার্টির সাথে তাকে লড়তে হবে। এখন দেখা যাক কেমনে কী হয়।